আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি আমরা কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সাথে আছে আমাদের এক প্রবাসী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তপন মিয়া।
তপন মিয়া। দেশের বাড়ি?
শরীয়তপুর।
ওকে ভাই কিন্তু ট্রাভেল পাস করে দেশে যাচ্ছে, আমাদের কাছ থেকে টিকিট নিছিল। তো আমাদের কাছ থেকে টিকিট নিচ্ছে, আমাদের অফিসে আবার আসছেন কখনো?
না না, মোবাইলের সাথে।
মানে মোবাইলে মোবাইলে বিশ্বাস ছিল তো না?
বিশ্বাস ছিল দেখে যাই।
ওকে ভাই কিন্তু আপনি ট্রাভেল পাস নিয়ে যাচ্ছে, এরপরেও আমাদের কাছ থেকে যে টিকিট নিচ্ছে কোনো প্রকারের সমস্যা নাই। আমাদের কাছ থেকে যারা টিকিট নেয় এর 99%ই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে টিকিট নিয়ে যায়, কোনো সমস্যা নাই। ওকে, আমাদের আরও কয়েকজন প্যাসেঞ্জার আছে, তারাও ফ্লাই করবে এখন। তো আলহামদুলিল্লাহ আজকে আসছিলাম এয়ারপোর্টে, সবার সাথে দেখা হলো। দেশে যান, সুন্দরভাবে ভোট টোট দেন। ওকে, আপনার কাউন কাউন যারা আছে তাদের জন্য কি বলেন?
হ্যাঁ
আমার কাছ থেকে টিকিট নিতে পারে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারে, সবাই নিতে পারে।
কোনো সমস্যা নাই, সন্দেহ নাই?
না, সমস্যা নেই, কোনো সমস্যা না।
ওকে, অনেকেই খালি জিজ্ঞাসা করে যে অফিস কোথায়, অফিস কোথায়। তো আপনি যদি কম দামে টিকিট খুঁজেন তাহলে আমাদের অফিসে আসতে যাইতে যে আপনার 30, 40 বা 50, 60 রিঙ্গিত খরচ হবে, এই টাকাটা তো সেভ হইলো, প্লাস আপনার একটা দিন বাঁচলো।
হ্যাঁ, এই টাকাটা সেভ হইব।
তো আমাদের যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নাম্বারেই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম।
ওকে, কোনো প্রকারের কোনো ঝামেলা নাই তো?
না, কোনো ঝামেলা নাই, 100% মিল আছে।
কথা কাজে 100% মিল আছে। তো আপনার তো গ্রুপ টিকিট দেওয়া হয় নাই, মানে অরিজিনাল অনলাইন আছে, কি জন্য গ্রুপ টিকিটে ট্রাভেল পাসে ঝামেলা হয়।
না না, অরিজিনালে দেওয়া হয়েছে। হুম হুম হুম।
ওকে,
আমার সাথে একজন গেছিল, মানে গ্রুপ টিকিটেই, তার টিকিট অনলাইনে হয় নাই, ফেরত দিয়ে দিছে।
অনলাইনে তারা ফেরত দিচ্ছে, তাই না? ওকে, সেক্ষেত্রে এখনও তো সুযোগ আছে, যারা ভাবছেন যে ট্রাভেল পাস নিয়ে যাবেন তাদেরকে বলবো এখনই টিকিট কেটে রাখুন। কমপক্ষে 20-30 দিন আগে টিকিটটা কাটে রাখলেই একটু সুবিধা।
সুবিধা ভালো হয়।
আপনি তো একবার মুখে মুখে গেছেন, 19 তারিখ, আজকে হইলো 23 তারিখ, তো তারপরে তো অনেক কম দামে কাটা দিয়েছে, তাই না?
আমি 19 তারিখে গেছি, 23 তারিখ। অনেক হয়। হুম হুম। হ্যাঁ, আমার পাসপোর্টে মেয়াদই ছিল না, পাসপোর্টে মেয়াদ ছিল 24 তারিখ পর্যন্ত।
অন্য জায়গার চেয়ে মেয়াদ ছিল না। এরপরে আমরা ইমার্জেন্সি টিকিটও, এটা গ্রুপ টিকিট না, ট্রাভেল পাস নিয়ে যেতে পারবো এমন টিকিটে আমরা কিন্তু বাইরকে কেটে দিছি কম দামে, ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
অন্য জায়গার চেয়ে তুলনামূলকভাবে।
আমি আরেক জায়গায় জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ 1400 চাইছিল।
ওকে, 1400 চাইছিল, আমাদের কাছ থেকে কত নিচ্ছেন?
হুম, 1100 নিচ্ছে।
আমাদের চেয়ে 300 টাকা বেশি চাইছিল, আমরা 300 টাকা কমে কেনে দিছি। সেজন্য যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, ট্রাভেল পাসের টিকিট নেন অথবা সিঙ্গেল টিকিট নেন, দেশে যান, যাওয়া আসার টিকিট, সব টিকিটই পেয়ে যাবেন। তো আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে টিকিটগুলো নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের যে টিকিটের অফারগুলো আছে, সবচাইতে কম দামে 450 রিঙ্গিতের টিকিট আছে বিমান বাংলাদেশে, শুধুমাত্র হাতে 7 কেজি নিয়ে। এরপরে 550-এ আছে 20 কেজি সাথে কিনে নিয়ে। এরপরে 700, 750 এর মধ্যে টিকিট পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, হাতে 7 কেজি। আপনার কয় কেজি নিচ্ছেন
আমি 35 কেজি হাতে, এই বুকিং আর 7 কেজি হাতে।
হাতে? ওকে, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থেকে টিকিটটা নেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।